লকেট, জাপটা, আংটি অনলি 35 টাকা পিস আংটি। নথগুলা ধরেন পাইকারি সেল আমাদের 25 টাকা 30 টাকা, হ্যাঁ এক জোড়া 130 টাকা পাইকারি সেল। কেউ যদি বলে যে আমি ভাই আমি যে এই কালারটা করে নিব, আমরা দিতে পারবো। কেউ যদি বলে যে না ভাই আমি অরিজিনাল গোল্ড কালার করে নিব, তাও আমরা দিতে পারবো।
গহনাগুলো মূলত কি দিয়ে তৈরি বা কি বলা হয় এগুলোকে?
এগুলা তামা পিতলের তৈরি এবং গোল্ড প্লেট, যেটা আপনার সমস্ত বাংলাদেশের সমস্ত প্রত্যেকটা জুয়েলারিতে আমাদের এখান থেকে যায়। আর এটা ভাকুর্তা গয়নার গাঁও, ভাকুর্তা বাজার গয়নার গাঁও নামে পরিচিত। এটা অনেক পুরানো ঐতিহ্য, এটা যুগ যুগ ধরে চলে আসতেছে। স্বর্ণ থেকে রূপো, রূপো থেকে এখন তামা পিতলে আসছে।
মানে তামার পিতল দিয়ে এটা তৈরি করা, মানে যেটাকে আমরা বলি ইমিটেশন, ওই টাইপের।
হ্যাঁ, তামা পিতল মিশ্রিত। না, ইমিটেশন গোল্ড প্লেট।
দুইটার মধ্যে ডিফারেন্স কি?
হ্যাঁ, ইমিটেশনটা হলো আপনার ওই যে যেটা অ্যাভেলেবেল ফুটপাতে পাওয়া যায়, যে আপনার হলো লংজিভিটি না, আর হলো ওই কাস্টিং মানে বিভিন্ন দিয়ে আর কি তৈরি, নর্মাল।
হুম। মানে ওইটার থেকে ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, ভালো কোয়ালিটি, মানে স্বর্ণে রূপার পরে এইটা।
এগুলো কি ডিসকালার হয়?
হ্যাঁ, না এটার যে ডিসকালার ভালো কালারটা দিলে আপনার সেটাও খুব লংজিভিটি হয়।
হুম।
আর এটার মধ্যে কয়েক ধরনের কালার আছে, ব্যবসায়ী ভাই যেভাবে যেভাবে কালার চাইবে আমরা কালার করে দিতে পারি, বা উনি নিজেও ওইভাবে কালারটা করতে পারবে। একটা বড় সেট, হ্যাঁ আমাদের ব্রাইডাল সেট, এটা আপনার অনেক বড় সেট, এটা পুরা গলা বড় থাকবে। আর এটা পাইকারি সেল হলো আমাদের 1400 টাকা ফিক্সড প্রাইস। এটা মার্কেটে নিয়ে অনেক টাকা বিক্রি করে তারা, 1400 টাকা। হ্যাঁ
আপনারা কি এটা এই অবস্থাতেই সেল করেন না কালার
হ্যাঁ, এই অবস্থায় দেই। কাস্টমার যদি চায় যে কালার করে, কাস্টমার বিভিন্ন ধরনের বিভিন্ন কালার করে, অক্সি, হ্যাঁ গোল্ডেন, বিভিন্ন কালার করে, তো সিলভার, যে যেই কালার বলে ওই কালার দেই, কালার কস্টিংটা আলাদা আসে। হ্যাঁ, এটা হলো 1400 টাকা। এগুলো হলো আপনার 450 টাকা অনলি। হ্যাঁ, এক জোড়া কান সাথে। এগুলো হলো 400 টাকা, শাড়ি বেল। হ্যাঁ, এটা 400 টাকা এবং উন্নত মানের এগুলা। এই সীতাগুলো হলো সীতা সেট, কান, টিকলি, ডাবল পাটের সীতা সেট। হ্যাঁ, এটা হলো 500 টাকা পাইকারি সেল। আর এটাও সেম 500 টাকা। হ্যাঁ, এই নথগুলা ধরেন পাইকারি সেল আমাদের 25 টাকা 30 টাকা, দুইটা কোয়ালিটি আছে, 25 টাকা এবং 30 টাকা। এই টিকলিগুলা এগুলা আপনার হলো পাইকারি সেল আমরা 50 টাকা বিক্রি করতেছি।
পিস?
হ্যাঁ, পিস একটা টিকলি 50 টাকা বিক্রি করতেছি।
কেউ যদি কোয়ান্টিটিতে অনেক বেশি নেয়
একদম লং যদি 1000 পিস নেয় তাও একই রেট।
একই রেট।
হ্যাঁ, হয়তো 1 টাকা কথা সাপেক্ষে কমানো যায়, 1 টাকা 2 টাকা, আমাদের লাভ হয় সীমিত। হ্যাঁ, তো এরকম আমাদের প্রত্যেকটা আইটেমে আমাদের সীমিত লাভে প্রচুর হিউজ পরিমাণ মাল আছে, আপনি এদিকে দেখান। হ্যাঁ, যেমন এই টায়রাগুলো আমাদের 180 টাকা পাইকারি সেল। হ্যাঁ, এরকম বিভিন্ন মাল আছে। আর যদি কেউ এরকম কালার অরিজিনাল কালার দিয়ে নিতে চায় যে ভাই আমি ঝামেলা যাবো না, অরিজিনাল কালার, সেটা হলো অরিজিনাল জিপি কালার এবং হাই কোয়ালিটি, 5 ইয়ার্স অনায়াসে ইউজ করবে এই কালারগুলো, এই মালগুলা অনায়াসে ইউজ করতে পারবে। এই কালার আমরা দিতে পারবো। এইগুলো আপনার 1500 থেকে 1000, 2000, 3000ও আছে, বিভিন্ন সেট বুঝা। এগুলো আছে। তারপরে আপনার বর্তমানে একটা যে আপনার একটা চেন বার করছি আমরা নতুন, সেটা হলো বিসা চেন, হ্যাঁ, বেনি চেন, এটা খুবই ভালো চলতেছে বর্তমানে। হ্যাঁ, এটা পাইকারি সেল আমরা দিতে পারি হলো 300 টাকায়, কালার ছাড়া, আর কালার সহ আপনার 600 টাকা জিপি কালার। আর যদি আপনি অন্য কালার নেয় তাহলে 400 টাকা বা 400 টাকা চলে আসবে। মানে জিপি মানে অনেক একটু রেটটা বেশি। ধরেন এখানে একটা সীতা আছে, মানে নতুন ডিজাইন আমাদের, এটা যদি হিউজ পরিমাণ আছে, কালার ছাড়া আছে, কালার করা আছে, যে যে নেয় আমরা দিতে পারবো। প্রত্যেকটা সেটে আমার কাছে হিউজ পরিমাণ আছে, কালার ছাড়া এবং কালার দেওয়া, যে যেটা নিতে চায় আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এরকম ছোট কানের সুই সুতো আমরা দিতে পারি। হ্যাঁ, অনলি 80 টাকা আছে, হ্যাঁ, 50 টাকা আছে, 100 টাকা আছে, এরকম আছে, অ্যাভেলেবেল আছে, আমরা দিতে পারবো। চুড়ি আছে, মানে এটা হলো র মেটাল, যেটা 220 টাকা পাইকারি। হ্যাঁ, এগুলো আমাদের 220 টাকা পাইকারি সেল। হ্যাঁ, এরকম টায়রা আছে, লকেট, জাপটা, আংটি, অনলি 35 টাকা পিস আংটি। হ্যাঁ, 35 টাকা এই অবস্থায় র মেটালটা। আর কালার করলে কালারের একটা কষ্ট আসতে হলো আমাদের। এরকম হ্যাঁ, বিভিন্ন খালচুর আছে, ভালাগুলা আপনার এরকম 130 টাকা আমাদের পাইকারি সেল ভালা এই অবস্থায়, 100, হ্যাঁ, এক জোড়া 130 টাকা পাইকারি সেল।
এই এক জোড়া
কেউ যদি বলে যে আমি ভাই আমি যে এই কালারটা করে নিব, আমরা দিতে পারবো। কেউ যদি বলে যে না ভাই আমি অরিজিনাল গোল্ড কালার করে নিব, তাও আমরা দিতে পারবো। হ্যাঁ, কেউ যদি চুরি কালার কমপ্লিট চায় আমরা দিতে পারবো। হ্যাঁ,
কমপ্লিট অবস্থায় এটার দাম কত?
এটার দাম হলো আপনার 350 টাকা, এটার দাম হলো 650 টাকা, কালারের ডিফারেন্সের কারণে। এটা অনেক হাই কোয়ালিটি কালার। হ্যাঁ, এটা হলো অ্যাভেলেবেল মার্কেটে যে চলতেছে ওই কালারটা। এখানে বিভিন্ন চিকুন ভালা আছে, মানে সব ধরনের আইটেমে আমরা পাইকারি সেল দিতে পারবো। এদিকে ধরুন হিউজ পরিমাণ সীতা, বিভিন্ন ধরনের সীতা আছে, টায়রা আছে। হ্যাঁ, এখানে ভরপুর সীতা টায়রা আছে, আমরা পাইকারি সেল আমরা দিতে পারি। হ্যাঁ, এবং চিপ রেটে দিব প্রত্যেকটাই। যে আপনাদের চ্যানেলের উদ্দেশ্য করে যে আসুক না কেন, আমি চেষ্টা করব সীমিত লাভে তাকে তার হাতে মাল পৌঁছে দেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা ফারুক ভাই, আপনি কি এটা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে আমরা দিতেছি এবং দিচ্ছি সারা বাংলাদেশ নিয়ে। এমনকি আমি দেশ
এখন যারা বাহির থেকে নিবে, ধরেন যে এখানে আসতে পারবে না, তারা কিভাবে স্যাম্পলগুলো দেখে নেবে?
তাদের তারা ইমো হোয়াটসঅ্যাপ যেভাবে দিবে। আর এখানে কোনো প্রতারণার কোনো সিস্টেম নেই আমাদের বাকুরতা বাজার। আমরা সারা বাংলাদেশ নিয়ে চলি, আমাদের সারা বাংলাদেশ আমরা মাল ই করি, এমনকি দেশের বাইরেও দিচ্ছি। আমি নিজে আমেরিকাও কিছু মাল দিচ্ছি।
আমেরিকাতেও আপনি মাল দিয়েছেন?
হ্যাঁ, আমেরিকা মাল দিচ্ছি এবং যাচ্ছে আমার আমেরিকা মাল। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়া সব জায়গায় দিচ্ছি, কারণ চিপ রেটে দিচ্ছি সারা বাংলাদেশে। যে কোনো জায়গায় আমি যে কোনো ঠিকানা আমি দিতে পারবো।
আচ্ছা, তাহলে যারা ভাইয়ের দোকানের অ্যাড্রেস তো ভিডিও ডেসক্রিপশনে দেয়া থাকবেই, এরপরেও আপনারা যদি বিভিন্ন জেলার থেকে নিতে চান ঢাকার বাহিরে, তারাও নিতে পারবেন। ভাইয়ের নাম্বারে কল দিয়ে বা ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্যাম্পল চাইলে ভাই পাঠিয়ে দিতে পারবে, আপনারা কুরিয়ারের মাধ্যমে মালগুলো নিতে পারবেন।
হ্যাঁ, ঢাকার ভিতরে হইলো ঢাকার আশেপাশে সাভার, মানে অত্র এরিয়ার ভিতরে আমরা সরাসরি ডেলিভারি দিই, কোনো কুরিয়ার লাগে না।